আমার আজকের স্কিন কেয়ার সিক্রেট হচ্ছে এই Glow Retinol X10 skin repair gel. এই জেলটা এখন সারা বিশ্বে ভাইরাল। আর তার কারণ কি জানেন? এই জেলটাতে রয়েছে পিওর রেটিনল, যা স্কিন সেলের রিনিউ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, ফাইন লাইন, রিঙ্কেলস আর দাগ ছোপ কমিয়ে দেয়। এছাড়া কোলাজেন বুস্টার্স আছে, যা ত্বককে দেয় গ্লোয়িং ও টানটান লুক। এটার টেক্সচারটা দেখুন কতটা হালকা, ত্বকে লাগালে সাথে সাথে শোষিত হয়ে যায়। লাগানোর পর কোনো চিটচিটে ভাবও হবে না, কোনো স্টিকি ভাবও নেই। বিশেষ করে যারা উল্টাপাল্টা নাইট ক্রিম ব্যবহার করে স্কিনের ত্বকের অবস্থা একদম বারোটা বাজিয়ে ফেলেছেন, এটা তাদের মাস্ট বি ব্যবহার করতে হবে, কারণ এটা স্কিনটাকে রিপেয়ার করতে অনেক বেশি হেল্প করে। কারণ বাজারের সস্তার উল্টাপাল্টা জিনিস মেখে বয়সের ছাপ কমানোর তুলনায় উল্টে আরো বুড়ি দেখা যায়। মানে বিশেষ করে তাদের জন্য যারা ত্বকের বয়সের ছাপ, দাগ, পিগমেন্টেশন বা রুক্ষতা কমাতে চান, ত্বকটাকে অনেক বেশি হেলদি রাখতে চান, সারা জীবন অনেক ভালো রাখতে চান, তাদের জন্য এটা মাস্ট বি। এটা ব্যবহার করলে এই সকল ধরনের সমস্যার থেকে সমাধান পাবেন। এটার অরিজিনালটা শুধুমাত্র beautyology তেই পাবেন। আমি কিন্তু beautyology থেকে নিয়েছি এবং নিয়মিত ব্যবহার করছি। খুব ভালো রেজাল্ট না পেলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতাম না। আপনাদের ইচ্ছা হলেও রিভিউ চেক করে তারপর প্রোডাক্টটি কিনতে পারেন, কারণ beautyology পেজে 700+ রিভিউ আছে, তাই নকল হওয়ার তো কোনো চান্সই নেই। তাই এই সকল সমস্যার থেকে সমাধান পেতে চাইলে আজই এটা ব্যবহার করা শুরু করে দিন।